তুমি আইছো, দেখো নাজিফার কি অবস্থা, দেখে যাও। সকালে দেখা গেল না লাল লাল চাক চাক মতো হয়ে গেছে। আর এই দেখো আমি কি হয়েছে। দেখাও তোমার বাবারে দেখাও।
দেখি মা, ও মা গো, এমন হয়ে গেছে।
হুম দেখো
দেখি মা, দেখি দেখি দেখি, এই সাইডে দেখি, এই সাইডে দেখি,
যে ঘাড়ে, তারপরে এখানে
এই সাদা সাদা কি?
ওগুলো মলম দিছি, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম হাসপাতালে, পরে হাসপাতাল থেকে মলম দিল, ওষুধ লিখে দিল।
এই ফুক সব বেরিয়ে গেছে।
হ্যাঁ
ডাক্তার কি বললো?
ডাক্তার বললো কি এক ধরনের বলে ভাইরাস, কি একটা নাম বললো, নামটা মনে নাই।
আমার জন্য মজা নিয়ে এসো।
না মা, মজা তো আনতে পারি নাই, কিন্তু তোমার যে অবস্থা দেখতাছি আমার তো।
দাও, আমার আমাকে টাকা দাও।
তোমাকে টাকা দিব?
হ্যাঁ, আমি মজা খাবো।
টাকা দিয়ে কি করবা? মজা খাবা?
হ্যাঁ,
আচ্ছা, তোমার আমি তোমার জন্য মজা আনতে যাইতেছি।
দেখছো কি,
না, আমি একলা যাবো।
দাঁড়াও
একলা যাবা?
দাও।
টাকা একা যাবো না,
হ্যাঁ দাও। আমি পারভেজ ভাইয়ার সঙ্গে যাবো।
না আমি নিয়ে যাবো না, দাঁড়াও আমি
মাম পারভেজ ভাইয়ার সঙ্গে যাবো।
দেখি, দাঁড়াও দাঁড়াও, দিতাছি দিতাছি, দাঁড়াও।
দাঁড়াও, তোমার বাবারে দেখাও, ভালো করে দেখাও তোমার বাবার।
ঘাড়ে মাড়ে কি হয়েছে? আমি তো দেখলাম শুধু লাল হয়েছিল,
হ্যাঁ তুমি দেখো না যে ঘুমেতে এটা খালি লাল হয়ে গেছে, আমরা তো ভাবছি কিছুই না। পরে মুখ ধুইতে গেছে, মুখ ধুইতে দিতেছে না, বলতেছে আম্মু ব্যথা করতেছে ব্যথা করতেছে।
সব ফোকসা বেরিয়ে গেছে। এই যে
আস্তে আস্তে দেখতেছি বড় হয়ে যেতে, পরে আমি তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে গেছি।
আমাকে দাও।
দাঁড়াও, কয় টাকা দেবো? হুম, এক টাকা।
একটা হবে।
তো ওই মলম দেওয়ার পরে একটু ওষুধ খাওয়ার পরে মনে হয় একটু ব্যথাটা কমছে।
ব্যথা কমছে না জিফা? এই না, দাঁড়া দাঁড়া, যাও না যাও
দিলাম।
দাঁড়াও তোমার বাবা নিয়ে যাবো, নাহলে যে তুমি এখানে ব্যথা পাইবা।
না, আমি নিয়ে যেতেছি।
এই যে আমাদের মুরগিরও ফিড আনতে হবে নাজিফা। এখন একটু ব্যথা কমছে এই জন্য এমন খেলতেছে, আর নাহলে শুয়েছিল বসেছিল, আমার কোলে ছিল, কোনো কাজ করতে পারেনি।
কি অবস্থা হয়ে গেল, কইতে কি হইলো এটা?
আবার এই যে অনেকে বলতেছে যে খালারা বলতেছে কয় জেটি আছে না, মানে টিকটিকি, বলতেছে টিকটিকি যদি প্রসাব করে ওই প্রসাব যদি গায়ে লাগে অ্যাসিডের মতো নাকি এরম হয়। তো ওই খালারা বলতেছে টিকটিকির প্রস্রাব মানে ওইগুলো নাকি লাগলে এরম হয়ে যায়, আরও কার জানি এরকম হয়েছিল।
তাই?
হ্যাঁ ওই হাত চালান দেয় না, বলতেছে কয় হাত চালান দিয়ে দেখো যে আসলে কি হয়েছে।
এই ফুসকা গললো কেমনে? হ্যাঁ
এই আমি কোলে নিছিলাম না, আমার এই জামার সাথে এই হয়েছে।
বললো এই যে গলে গেছে।
হ্যাঁ না
ব্যথা পাও না আম্মু তুমি?
আর কি খাইতে চাইছে দেখো, ওই দেখো চিপস খাবে।
এটা খাওয়াইতে হয় না।
এই যে এটা খাবা না,
খাবো
মজার জিনিস, এটা নতুন আসছে,
এটা এটি ভাত দিয়ে খাবো।
নতুন বিস্কুট।
ভাত দিয়ে খাবা।
কি অবস্থা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই জিনিসটা যে এইভাবে এরকম হয়ে যাবে, ওর মানে ফেজের উপর যে এত বড় একটা এফেক্ট পড়বে আমরা আসলে কল্পনা করতে পারিনি।
বুঝতে পারিনি। শুধু কালকে দেখছি মানে লাল, যেমন
মানে মানে গতকালকে আমরা সকালবেলা আমরা ওই যে লাল শাকের বইতে লাল শাক তুলতেছি, ও ঘুম থেকে ওইটা আমাদের কাছে আসছে, তো তখন লালের মতো চাকচাক হয়েছিল।
মানে যেমন একটু ঘষা লাগলে বা কিছু মানে চোখ ডললে যেমন হয় এরম ছিল। তো আজকে সকালে ঘুমের থেকে ওঠার পর দেখতেছি এরকম হয়ে গেছে।
আমি সকালবেলাও অনেকটা ভালোই দেখে গেছিলাম, তো এখন এসে দেখার পরে আর আমার মনটা আর ঠিক রাখতে পারতাছি না।
হুম,
এত বড় যে এফেক্ট কেন পড়তেছে এই চোখের ওপর খালি বারবার।
মাম্বো
তখন একবার পড়ে
মাম্বো
এই সিঁড়ির থেকে পড়ে ব্যথা পেয়েছিল।
যাই, এই এই চোখেই না, এই চোখেই এরম হয়েছে।
হ্যাঁ এই চোখ।
আল্লাহ জানে।
আল্লাহ থাক ভালো।
কষ্ট মষ্ট করে রাখি কাটা দিয়ে ফেলতে হবে, ওর একটার পর একটা ক্ষতি হয়ে যেতেছে।
ভাত খাবা।
আল্লাহ চোখটা বাঁচাইছে, দেখেন একদম চোখের কোল দিয়ে একদম
নিচ উপরেও আছে, চোখের যে পাতা পাতায় গেছে।
এটা এটা
হ্যাঁ ঘাট টাট দিয়ে, মানে
আমাদেরকে চোখ বন্ধ করো তো মা, এই যে চোখের উপরে।
ভাইরাস হলে তো গায়ে মায়ু হবে, জায়গায় জায়গায় দেখেন সিটে সিটে পড়ছে মনে হইতেছে।
এটা এটা
আমার ঠিক মনে হইতেছে, তুমি বললে না যে যেটিতে প্রসাব করে দিলে যেমন হয় এরকমই।
সবাই তো তাই বলতেছে যে ওইটা নাকি একবারে অ্যাসিডের মতো।
ব্যথা করে মা, বেশি করতেছে,
না এখন কমই, ওষুধ খাওয়াই দিছে না।
ওষুধ আবার খাই দাও, আবার বেটা
হুম, আবার খেয়ে খাওয়াই দিবে।
ব্যথা করতেছে।
নিয়ে আসি যে।
কি একটা অবস্থা, আমি মানে এই প্রথম দেখলাম যে এরকম হয়।
প্রথম আমরা দেখেছি আর ওষুধ হয়েছে
আমার তো ভালো লাগতেছে না কোনো কিছু, কি হয়ে গেল মা।
না বাবা, না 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 খাও খাবার আম্মু খাও না খাও।
তুমি খাও।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। মানে এগুলো দেখার পরে আর আমি ঠিক থাকতে পারতাছি না, কি করবো ভাইবে চিনতেও পারতাছি না।
হুম
তো এখন একটু আমরা আমরা একটু পরেই কবিরাজের কাছে যাবো, যাই দেখে হাত চালান দিয়ে কি হয়।
আম্মু সত্যি সত্যি যাবা
ওই কবিরাজ আর কি হাত চালান দিয়ে বলতে পারে যে কি হইছে, সব বলতে পারে।
আমাকে কান্না না, সত্যি সত্যি যাবা।
হ্যাঁ
নৌকাও তুমি আর তোমার দিকাও।
আল্লাহর রহমতে কিন্তু আমার নাজিফা অনেক শক্ত, মানে কোনো অসুখ বিসুখ হলে সহজে ও ই হয়ে যায় না,
অনেক বাচ্চা যে খালি কান্না করে এরকম না,
কান্না করে, তারপর কেমন একবারে দুর্বল নার্ভাস হয়ে যায়। আল্লাহর রহমতে ওর মধ্যে এটা নাই। ও মানে যখন বেশি খারাপ লাগে তখন কোলে ওইটা থাকবো বা শুয়ে থাকবো, আর এমনি অসুস্থ হলে ও বেশি ই করে না, জ্বালায় না আমাকে।
একদম মনে হচ্ছে ফুসকার মতো যেখানে যেখানে পড়তেছে দেখো ফুসকা উঠে যাইতেছে, দেখো একদম পুরো ফুসকা ওটা ছোট ছোট দেখছো।
এই যা।
হুম,
আর এই জায়গাটা একদম বেশি হয়ে গেছে পুরা চোখই একদম। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমার মেয়েকে সুস্থ করে দাও আল্লাহ। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, যেন খুব দ্রুত এগুলা সারি দেয় আল্লাহ।
তুমি খাও। এই ওখানে লাগে না যেন।
থাক থাক থাক।
ম্যাও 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 ম্যাও।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। একটু পরে আমরা নাজিফাকে নিয়ে একটা কবিরাজের কাছে যাবো হাত চালান দিতে, দেখা যাক কি হয়। তো
আর কি ওই হাত চালানে বোঝা যাবে আসলে এটা কি হয়েছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।